নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো এখন সকাল 8টা বাজে, আর এই দেখো আমি চায়ে সকাল 8টা বাজে, আর এই দেখো আমি হাতে চায়ের কাপ নিয়েই ব্লগটা এখন থেকে শুরু করছি। তো যাই হোক, Somar Ghorkonna vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এই দেখো আমি এখন চা খাচ্ছি, কাকিমা চা দিয়ে গেল। তো যাই হোক, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আমি এখন চাটা খাই।
আর এই দেখো বন্ধুরা, বাড়িতে জল ছিল না, তো তাই আমি কুয়োতে জল নিতে গেছিলাম। এই দেখো এখানে আমি জল তুলে নিলাম। আর কুয়োতে জলটা তো অনেক কাছে হয়ে গেছে, তাই আর কি কোনো প্রবলেম হচ্ছে না তুলতে। আর এই দেখো ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ভাই ওরা গেছে ব্রাশ করতে, তো তাই আর কি ঘরটা এখন ফাঁকা আছে, তো আমি এখন ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ওরা সব থাকলে তো ঘর গোছানো মানে হয়েই ওঠে না।
তো বন্ধুরা এই দেখো আমি স্নান করে চলে এসেছি, আর আমরা এখন যাব একটু আমার মামার বাড়ি। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এখনের জন্য টাটা। তো বন্ধুরা দেখো দেখো আমার ভাই তোমাদের সামনে আসতে চাইছে না কোনো মতো, দেখো দেখো।
আর দেখো বন্ধুরা, আমরা মামা বাড়ি যাচ্ছি, তো ওই জন্য আর কি ঘর থেকে বার হয়ে গেছি। আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আর এই দেখো আমাদের নদীতে কত জল হয়েছে, তো ওটা দেখেই আর কি এখানে একটু দাঁড়িয়ে গেলাম। এত সুন্দর লাগছিল দেখতে, আর তাই ভাবলাম যে তোমাদের কাছেও এই দৃশ্যটা একটু তুলে ধরি।
তো এই দেখো বন্ধুরা, এখন আমরা নদীতে এসেছি, মামা বাড়ি যাচ্ছি। তো মামা বাড়ি যাওয়ার পথে এখানে মানে এত সুন্দর
তো এই দেখো বন্ধুরা, আমরা তো এখন রাস্তায় যাচ্ছি। আর আমাদের এখানে না এই যে জলের ট্যাঙ্কি এখানে বসানো হচ্ছে, তো তারই আর কি কাজ চলছে, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর এই দেখো বন্ধুরা, আমরা মামাবাড়ি যাওয়ার পথে এই দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম, তো ও ওইখানে মিষ্টি নিচ্ছে। আর চলো তোমাদের একটা জিনিস আমি দেখাই।
750 একটা স্প্রাইট নিই।
তো এই দেখো বন্ধুরা, আমি এই স্কুল থেকেই লেখাপড়া করেছি। তো মিষ্টি ওরা কিনছিল তো, আর তো ওইখানেই আর কি স্কুলটা, তো আমি তাই আর কি একবার স্কুলটাকে দেখে নিলাম। অনেক স্মৃতি তো জড়ানো এই স্কুলটাতে বলো। তো ওটাই অনেকক্ষণ ধরে দেখছিলাম আর ভাবছিলাম যে সত্যি দিনগুলো কত তাড়াতাড়ি পার হয়ে গেল, তাই না? স্কুল লাইফটা যেন কত ভালো ছিল।
আর এই দেখো বন্ধুরা, আমরা এখন মামা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আর কিছুক্ষণ পরে আমরা মামা বাড়িতে ঢুকে যাব। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
আর